এই জহু, পুষ্পা কাম সেরে ফেলাইছে, পাতা দে।
বাউ, কাম তো সাইরা ফেলাইছেন। এনু তো আগে টিভি বানাই আলছুন। বাউ, আমরা সাধারণ মাসে বডি করে বই আর আপনি করেন খারইয়া।
পুষ্পা সালা ঝুঁকেগা নেহি, তাই খারে আগি।
বাউ, আপনার বলে ঝুঁকেন না, অনা ঝুঁকছেন কেন?
আরে জহু, আত গু পড়ছে, গু বললে তো জুকুর লাগবই।
তোরা কারে চা?
পুষ্পা কই? পুষ্পারে যায় ডাক।
পুষ্পারে যা কর আমারে ক, পুষ্পারে যা দেওয়ার আমারে দে।
পুষ্পারে যেটা দেওয়ার ওটা তোরে দিমু, পুষ্পারে যেটা কওয়ার ওটা পুষ্পারে কম।
পুষ্পারে যেটা দেওয়ার আছিল ওটা তোরে দিছি, যে ডাক লই পুষ্পারে যা।
ও বাউ,
যাওগা, কেউ দেখছে না। পুষ্পা আগে যে পাতা দেয়া পুষলাম, পুষলাম না তো।
বাউ ও আমারে।
চুপ চুপ চুপ, তোর কথা পরে, আগে আমার সোফাটা যাই লই আয়।
যার মুরাদ বার যোগ্যতা নাই হয়েছে সুবাদ বইতে।
আচ্ছা সোফা লাগবো না, কি কবি ক?
বাউ ও আমার কানে নিচে বন মারছে।
বুঝছি। আচ্ছা তোমরা কি কইতে আছো কও।
পুষ্পা, আমার 10,000 টন চন্দন কাঠ লাগবো।
আমার কাছে এতগুলো চন্দন কাঠ নাই, যাওগা।
নাই তাহলে চুরি করে দিবা।
পুষ্পা চুরি করে গা নেহি, ডাকাতি করে গা।
জহু বেশি উঠছে গো, বেশি উঠছে, নামা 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 তাড়াতাড়ি নামা নামা নামা।
আহ, হালকা হইলাম।
বাউ খারান, ওই দেখেন শাখাওয়াত ছাড়াইতেছে।
আয় আমার সাথে, কাঠফালা।
বাউ, আপনি বলেন ঝুঁকেন না, অনা ঝুঁকলেন কেন?
হালায় সবসময় একই প্রশ্ন করে। এবারে খারা কাটাই দিম। পুষ্পা লেফটিনে মুতেগা নেহি সালা, আপাটে গুপাটে মুতেগা।
এগুলো সব পুষ্পার কাম। ওই হালাগর হালায় সব গাছ বেচে আছে আর সব সিন্ডিকেটের ব্যবসা। চোর আর টাউট বাটপার হালা মন্দিরের খালি সামনে পাইয়ে লই, ওর কপালে দুঃখ আছে।